জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সে সকল বন্ধুদের জন্য থাকলো অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যার থেকে। এখন প্রায় 7:30টার মতো বাজে। ব্লগটা শুরু করলাম আপনাদের সাথে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর প্রথমেই আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে আমার সোফাটা দেখছেন, এই সোফাটা ঢাকার জন্য একটা কাভার চাই। যদি আপনাদের সন্ধানে থাকে কোথায় ভালো সুন্দর কাভার পাওয়া যায় তাহলে আমাকে জানাতে পারেন। আমার সোফার ডিজাইনটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। যে সকল ভাই বোনেরা বাংলাদেশ থেকে দেখছেন, আপনারা যদি জানেন যে কোথায় এই সোফার ডিজাইনের কাভারগুলো পাওয়া যায় তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব উপকার হয়। এই যে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা আমাকে একটু জানাতে পারেন, তাহলে আমার খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন উপরটা এরকম ডিজাইন করা, লেভেল হলে সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এরকম ডিজাইন করা সোফার ভিতরে কাভার পাওয়া যায় কিনা আমি জানি না। যদি আপনাদের কারো সন্ধানে থাকে তাহলে আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের ভাইয়া 5টার দিকে অফিসে চলে গিয়েছে, নাইট ডিউটি। আর আমি 7:30টার দিকে একটু পরোটা ভাজলাম, আম কেটে খেলাম আর চা খেলাম। এতেই আমার রাতের ডিনারটা হয়ে গিয়েছে, রাতে আর আমার ডিনার করতে হবে না। আর নেহার যেহেতু পরীক্ষা চলছে, ও লেখাপড়া করছে, আমি কি করব? আপনাদের ভাইয়া যখনই নাইট ডিউটিতে যায় আমার কিন্তু রাতেই একটু ঘর গোছানোর কাজটা বেশি হয়ে থাকে। আমি তখন চেষ্টা করি আমার কোন রুমের জিনিসপত্র কোন রুমে নিব বা কিভাবে ঘরটা একটু গোছাবো সাজাবো, এই প্রিপারেশনে থাকি। তো আজকে রাতেও আমি একটু ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমি পছন্দ করে কিনতে চেয়েছিলাম যেই জিনিসগুলো, সেইগুলো আমাকে গিফট করেছে। আর গিফটের জিনিসগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে, সেটা আপনাদের সাথে আমি অবশ্যই এখনই শেয়ার করব। এই যে দেখেন, এই সুন্দর সুন্দর ব্যাগগুলো আমাকে গিফট করেছে, আমার মেয়ে গিফট করেছে, আমার বোন গিফট করেছে। এই ব্যাগগুলো আমার মেয়ে আর আমার বোন কানাডা থেকে পাঠিয়েছে। ব্যাগগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। সবসময় তো আমি বড় বড় ব্যাগ ব্যবহার করি, তো আমাকে ওরা দেখিয়েছিল যে ব্যাগগুলো কীরকম। আমি তো নিব বলে বলিনি, পরে আমি বললাম যে আমার শাড়ির সাথে বা আমার ড্রেসের সাথে ম্যাচিং করে আমি তাহলে ব্যাগ কিছু কিনবো এরকম।
এটা বলাতে আমার মেয়ে, আমার বোন এই ব্যাগগুলো আমার জন্য পাঠিয়েছে। ব্যাগগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। একটা মোবাইল ধরবে আর একটা লিপস্টিক ধরবে এরকম, আর বাকি যেই ব্যাগগুলো দেখা যাচ্ছে এগুলোতে কিন্তু অনেক কিছুই ধরবে। অনেক সময় আছে কিছু কিছু মানে পছন্দের জিনিস কিনে নিয়ে আসার পরে যদি ভালো লাগে বা কেউ যদি কোনো জিনিস গিফট করে সেগুলো যদি একটু মনের মতো হয়, সেগুলো কিন্তু তখনই খুলে দেখতে ইচ্ছা করে। এই ব্যাগগুলো আমার ড্রেসের সাথে ম্যাচিং করে মানে পাঠিয়েছে। আমি বলেছিলাম আমার এবারের কোরবানি ঈদের ড্রেসটা কিন্তু রেড কালারের, তো সেজন্য এই রেড কালারের ব্যাগটা পাঠিয়েছে। সাথে আরও তিনটা ব্যাগ, একটা ব্ল্যাক কালারের আছে আর দুইটা আছে থাইল্যান্ড থেকে, মানে এগুলো থাইল্যান্ডের ব্যাগ। আমার বোন বলল ও থাইল্যান্ডের থেকে মানে অনলাইনে অর্ডার করেছিল, তারপরে ও হাতে পেয়েছে, ওখান থেকে আবার দুবাইতে পাঠিয়েছে। এইভাবেই ব্যাগগুলো আর কি কালেকশন করা হয়েছে। সেজন্য আমি ব্যাগগুলোর দাম বলতে পারলাম না। আমি নিজে যদি কিনে নিতাম তাহলে ব্যাগগুলোর দাম বলতে পারতাম, যেহেতু গিফটের জিনিস আমি আর দাম জিজ্ঞেস করিনি, আমার মেয়েকেও জিজ্ঞেস করিনি, আমার বোনকেও জিজ্ঞেস করিনি, সেজন্য দামটা বলতে পারলাম না। এই ব্যাগটা খুবই সফট, এই ব্যাগটা খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমার প্রিয় আপুরা ভাইয়ারা যারা আমার আজকের ব্লগটা দেখছেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন ব্যাগগুলো কেমন হয়েছে। একসময় আমি দুবাই থেকে বাংলাদেশে যেতাম, তখন আমরা তিন বোন এক ভাই সবাই একসাথে অনেক মজা করতাম। এখন আসলে এক একজন এক এক দেশে আছি, একসাথে হাজার চেষ্টা করলেও কিন্তু এখন আর একসাথে আমরা হতে পারি না। আসলে সম্পর্কে সত্যিকারের ভালোবাসাটা থাকলে দূরত্ব কখনোই একজন আরেকজনের প্রতি গুরুত্ব কমায় না। উপহার দেওয়া এবং উপহার পাওয়া দুটোই কিন্তু খুবই আনন্দের, কিন্তু হঠাৎ কিছু পাওয়ার আনন্দ মনে হয় একটু বেশি। আমি এই ব্যাগগুলোর কথা মনে মনে ভাবছিলাম, আর সেটা যে হঠাৎ করেই আমার হাতে এসে পৌঁছিয়ে যাবে এটা আমি ভাবিনি। আসলে গিফটগুলো পেয়ে আমার অনেক ভালো লেগেছে, আমি অনেক খুশি হয়েছি। অনেক দিন পর আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ভাবছি। কেউ খেয়েছেন কি না কাঁচা কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্না, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি এখানে দেশি মুরগি নিয়েছি দুইটা, আর কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা একটা ছোট কাঁঠাল চার ভাগের এক ভাগ আমি নিয়ে এসেছি 20 দেরহাম দিয়ে। বাংলাদেশ টাকার 20 দেরহাম মনে হয় এখন 600-700 টাকা মতো হবে, একদম একটা ছোট্ট কাঁঠালের এক ভাগ। তো এই যে সুন্দর করে আমি বেছে নিয়েছি কাঁঠালটা, মুরগিটাও কেটে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আপনারা কাঁঠালের এঁচোড় তো অনেকেই খান, আমাদের কুষ্টিয়াতে কিন্তু কাঁঠালের এঁচোড়টা খুব শখ করে খায়। প্রতিটা ঘরেই আমার মনে হয় এই সময়টাতে এঁচোড় খুবই খাওয়া হয়। মুরগির মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে সব থেকে বেশি খায়। তো আমি আজকে ফার্স্ট টাইম রান্না করছি, এর আগে আমি নিজে কখনো রান্না করিনি।
কেমন হবে খুব টেনশনে ছিলাম, মাশাআল্লাহ খেয়েছি, খুবই ভালো লেগেছে। তো প্রথমেই তো আমি তেল দিয়ে দিয়েছি, তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি করে দিলাম আর আস্ত বেশ কিছু মশলা দিয়েছি, তেজপাতা, এলাচ, দারুচিনি, তারপরে গোলমরিচ আছে এখানে। সব কিছু দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এখানে আমি মশলা ব্যবহার করব। এখানে আমি ধনিয়া পাউডার, জিরা পাউডার, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটাকে খুব ভালো করে পানি দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে আমি মুরগিটা দিয়ে দেব। মুরগিটা দিয়ে, যেহেতু এটা দেশি মুরগি, খুব ভালো করে একটু কষাতে হবে। কষিয়ে কাঁঠালটা আমি একটু গরম পানির ভিতরে দিয়ে 2-3 মিনিট একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। একটা কষ থাকে কাঁঠালের, সেটা যাতে চলে যায় সেজন্য আমি একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। মুরগির মাংসটা যখন একদম পুরোপুরি কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি কাঁঠালটা দিয়ে দেব। দিয়ে তরকারিটা খুব ভালো করে রান্না করে নেব। এইভাবে কাঁচা কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার মেয়ে নেহা, ও কিন্তু নর্মালি কাঁঠাল এগুলো লাইক করে না। আমি যে এত মজা করে তরকারিটা রান্না করেছি কি বলবো, ও কিন্তু খাওয়া শেষ করে প্রথমে বুঝতে পারিনি এটা কি খেয়েছে, কিন্তু আমাকে পরবর্তীতে সে বলছে, মাম্মি তুমি আমাকে যেই তরকারিটা দিয়েছিলে চিকেনের সাথে যে ভেজিটেবলটা দিয়েছিল ওটা আমাকে দিও, ওটা কিন্তু অনেক মজা হয়েছে। তো মাঝে মধ্যে কিন্তু এই ধরনের তরকারি রান্না করে খেলে ভালোই লাগে। আর আমি কিন্তু ফার্স্ট টাইম রান্না করলাম, অনেক মজা হয়েছিল তরকারিটা। মুরগির মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি কাঁঠালগুলো দিয়ে দেব, ভাপ দেওয়া কাঁঠালটা দিয়ে দেব, দিয়ে ঝোলের পানি দেব। আপনারা চাইলে একদম মাখা মাখাও করতে পারেন, একদম শুকনাও করতে পারেন, অথবা একটু ঝোলও রাখতে পারেন। আমি একদম বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে তারপরে আমি এই তরকারিটা রান্না করে নিয়েছিলাম। আর শেষে অবশ্যই একটু ভাজা জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিলে অনেক মজা লাগে। একটু চিনি দিতে হবে। আমি আসলে এই রান্নাটা কিন্তু আমি ইন্ডিয়ান একটা চ্যানেলে দেখেছিলাম, ওনাদের কাছ থেকেই মেনলি আমি রান্নাটা একটু শেখার চেষ্টা করেছিলাম। ওনারা একটু চিনি দিয়েছিল এই রান্নাটার ভিতরে, তো আমিও ভাবলাম যে একটু চিনি দেব। তো আমি এখানে একটু সুগার ফ্রি দিয়েছিলাম একটু মিষ্টি মিষ্টি লাগার জন্য, যেহেতু কাঁঠাল। তো আসলে খেতে খারাপ হয়নি, অনেক মজা হয়েছিল। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন, আমাকে ভালোবেসে আমার ব্লগগুলোকে দেখছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, অন্তর থেকে আপনাদের জন্য সবসময় অনেক অনেক দোয়া থাকে। আর যারা মনে মনে অনেক হিংসা করেন, হিংসুক মানুষের মনে শান্তি কম থাকে, কারণ সে অন্যের শান্তি দেখে জ্বলতে জ্বলতে নিজের শান্তি পাওয়ার টাইমটা পায় না। একটা কথা কি জানেন, নীতিবাক্য অনেকেই কিন্তু শোনায়, কিন্তু নীতি মেনে চলা লোক মানে অনেকের মধ্যে একজনকেও খুঁজে পাওয়া যায় না। তা আমরা যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করি, অনেকেই অনেক বড় বড় মানে কথা বলেন, কিন্তু তাদের কার্যকলাপে কিন্তু কোনো কিছু খুঁজে পাওয়া যায় না, তাদের কথার সাথে কাজের কোনো মিল পাওয়া যায় না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।